বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি জানেন? নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি পার্বত্য জেলা। আয়তনে দেশের বৃহত্তম এই জেলার আয়তন ছ হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। অথচ দু হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী জনসংখ্যা মাত্র ছ লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে একশো জনেরও কম মানুষ বসবাস করেন। আসলে পাহাড়ি দুর্গম এলাকা বলে পুরো অঞ্চলের সব স্থান বসবাসের উপযোগী নয়। একই সঙ্গে লেক, পাহাড়, নদী, ঝর্ণা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের অপার মিশ্রণ রাঙ্গামাটি জেলা। এশিয়ার বৃহত্তম ও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক কাপ্তাই লেক রাঙ্গামাটিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। সবুজ অরণ্যে ঢাকা পাহাড়, কাপ্তাই হ্রদে বয়ে চলা স্রোতধারা আর প্রকৃতির আদি সৌন্দর্য রাঙ্গামাটি যেন অপরূপ এক সুন্দরীর আহ্বান, যেন রংতুলিতে আঁকা শিল্পীর সুবিশাল এক ক্যানভাস, অঙ্গে অঙ্গে যেটি সাজিয়ে বেড়ায় রূপের পসরা। এখানে চাকমা, মারমা, তঞ্চঙ্গা, ত্রিপুরা, মুরং, বোম, খুমি, খেয়াং, চাক, পাংখোয়া, লুসাই, সুজা সাঁওতাল, রাখাইন সহ চোদ্দটি জনগোষ্ঠীর বসবাস, যাদের সবারই রয়েছে নিজস্ব সাংস্কৃতিক ধারা। সাতশো পঁচিশ বর্গ কিলোমিটারের বিশাল আকৃতির কাপ্তাই লেকের রূপ লাবণ্য বর্ষায় বেড়ে যায় বহুগুণ। আর শীতের সকাল হলে তো কথাই নেই। পাহাড়ের কোল ঘেঁষে মেঘ ছুঁয়ে যাওয়া আঁকাবাঁকা রাস্তায় গাড়ি চলার সময় মেঘ নেমে আসে হাতের নাগালে। রাঙামাটির পর্যটন শিল্পের আইকন হিসেবে পরিচিত বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ঝুলন্ত সেতু। মাত্র দুইটি পিলারের উপর কেবলের সাহায্যে নির্মাণ করা এই সেতু যুক্ত করেছে দুটি পাহাড়কে। বর্ষায় পুরোপুরি ডুবে যাওয়া সেতুটি দিয়ে বছরের বাকি সময় হেঁটে চলাচল করা যায়। অনেক মানুষ একসঙ্গে চলতে থাকলে সেটি দুলতে থাকে। সেখানে চাইলে ঘণ্টা হিসেবে কাপ্তাই লেকে ঘুরে বেড়ানোর জন্য ভাড়া পাওয়া যায় সাম্পান ও ইঞ্জিন চালিত নৌকা। একবার উঠে বসলে মনে হবে স্বপ্নপুরীর ভেলায় বুঝি ভেসে চলছেন। লেকে বিকালের মায়াবী আলোতে বোটের ছইওয়ালা ছাদে বসে রক্তিম সূর্যের ডুবে যাওয়া দেখার অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। রাতে জোছনার রূপালী আলো লেকের পানিতে পড়লে মোহাচ্ছন্ন হয়ে ওঠে পরিবেশ। কাপ্তাই লেকের স্বচ্ছ পানিতে ভাসতে ভাসতে আকাশের ভাসমান মেঘের ভেলা মনের কোণে আনে দোলা। পাহাড়ের মধ্য দিয়ে এঁকে বেঁকে বয়ে চলা কাপ্তাই হ্রদ দিয়ে এগিয়ে যাওয়ার সময় চোখে পড়বে সবুজে আচ্ছাদিত বিশাল বিশাল পাহাড়। ঘণ্টা দুই বয়ে চললে দেখা মিলবে অনন্য শুভলং ঝর্ণার। বিশাল পাহাড়ের উপর থেকে পড়া ঝর্ণার শীতল পানিতে গোসল চনমনে করে শরীরকে। তবে শুভলংয়ের প্রকৃত রূপ দেখতে হলে বর্ষা মৌসুমে আসতে হবে। শীত মৌসুমে ঝর্ণায় পানি থাকে না। শহরের কেন্দ্রে বাংলাদেশ পুলিশ কর্তৃক পরিচালিত পলওয়েল পার্কেও রয়েছে ঝুলন্ত সেতু। আরও আছে কায়াকিং, সুইমিং পুল, বিভিন্ন শিশুতোষ রাইড, নাইন ডি মুভি দেখার সুযোগ। রয়েছে লেক ঘেঁষা কটেজ। সেই কটেজে শুয়ে বসেই উপভোগ করা যায় হ্রদের বিশালতা। এছাড়াও এই পার্কে স্থাপন করা হয়েছে দেশের প্রথম লাভ পয়েন্ট। এই লাভ পয়েন্টের পেছনে রয়েছে এক করুণ ইতিহাস। আমেরিকার প্রবাসী আলাউদ্দিন লিমা দম্পতি হানিমুনে আসেন রাঙ্গামাটিতে।
হ্রদ ভ্রমণের সময় আকস্মিক ঝড়ে ডুবে যায় তাদের বোট। ডুবুরি দল দুদিন খুঁজেও তাদের উদ্ধার করতে পারেনি। তৃতীয় দিন সকালে পলওয়েল পার্কের কাছে আলিঙ্গনরত অবস্থায় তাদের মরদেহ ভেসে ওঠে। ভালোবাসার এমন দৃঢ় বন্ধন আপ্লুত করে রাঙামাটিবাসীকে। দাবি ওঠে তাদের স্মরণে লাভ পয়েন্ট স্থাপনের, আর এ পার্কেই স্থাপন করা হয় এই লাভ পয়েন্ট। পুরো রাঙামাটিতে আসলে সময় কাটানোর জন্য জায়গার অভাব নেই। রাজবন বিহারের কথাই ধরা যাক। প্রয়াত বৌদ্ধ ভিক্ষু বনভ্রান্তের এই বৌদ্ধ বিহারের অবস্থান জেলা শহরে কাপ্তাই লেকের ধার ঘেঁষেই। সরাসরি গাড়িতে যাওয়া যায়, আবার রাজবাড়ী ঘাট থেকে খেয়া পার হয়েও যাওয়া যায়। এখানকার কঠিন চীবরদান উৎসবে প্রতি বছর লক্ষাধিক মানুষ গিয়ে হাজির হয়। ভেতরে আছে বেশ কয়েকটি কারুকার্যমণ্ডিত মন্দির, বিশ্রামাগার ছাড়াও আছে তাবতিংস স্বর্গ। এটি হলো সাতটি স্বর্গের আদলে করা সাততলা একটি দালান। বিহারের চারপাশে কাপ্তাই লেক ঘেরা চাকমা রাজার বাড়ি। এর চারপাশে খনন করা আছে পরিখা। শত্রুর হঠাৎ আক্রমণ ঠেকানো ছিল এর উদ্দেশ্য। সেটি বেশ চওড়া, ছোট্ট ট্রলারে করে যেতে হয় সেখানে। বাড়ির ভেতরে ঢুকতে চোখ চলে যাবে ইতিহাসের পাতায়। সেখানে চাকমা রাজাদের সংক্ষিপ্ত ইতিহাস ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। সেখানে দেখা মিলবে মুঘল আমলের ফতেখার সুসজ্জিত কামান, ফিরে আসবে কয়েকশো বছর আগের স্মৃতি। চাকমা রাজবাড়ি বা রাজবন বিহার থেকে কাছেই ভেদভেদিতে অবস্থিত সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত আরণ্যক হলিডে রিসোর্ট। কাপ্তাই লেকের তীরে মনোরম প্রাকৃতিক পরিবেশে তৈরি করা এই বিশাল রিসোর্টটি বিভিন্ন ধরনের ride, paddle boat, kayaking, speed boat, water world, happy island, restaurant, coffee shop, swimming pool এবং বাচ্চাদের খেলাধুলার সুব্যবস্থা রয়েছে। অপূর্ব সুন্দর কাপ্তাই লেকের তীরে রিসোর্টের ছিমছাম পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। রাঙামাটিতে মুগ্ধতার আরেক নাম আসাম বস্তি কাপ্তাই সড়ক। একপাশে বিশাল পাহাড়, তার পাদদেশেই হ্রদের নীল জলরাশি। চলার পথে একজন পর্যটক গাড়িতে বসে একসঙ্গে উপভোগ করতে পারবেন পাহাড় ও হ্রদের সৌন্দর্য। আঠারো কিলোমিটারের এই সড়কের দুই পাশে সৌন্দর্য দেখলে মনে হবে বিধাতা আপনা হাতে সৃজন করেছে এমন রূপ। পর্যটকদের পাশাপাশি স্থানীয়দেরও পছন্দের অন্যতম স্থান এটি। এই পথেই পড়ে আসাম বস্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Bargi lake, I love Rangamati point, স্মৃতিমন্দির, Baragang, Berainna bridge, Bilaichhari bridge, Kaptai navy camp, Kaptai বাঁধ। এখানে গড়ে উঠেছে বেশ কিছু আইল্যান্ড রিসোর্ট, রয়েছে রাত্রিযাপনের সব সুবিধা, করা যায় ক্যাম্প ফায়ার, তাঁবুতেও থাকা যায়। এই কাপ্তাই লেক কিন্তু পাহাড়িদের বুকে আজও শেল হয়ে বিধে। এই লেক তৈরির কারণে ডুবে যায় চাকমা রাজার আগের প্রাসাদ। দূর থেকে ঘুরতে আসা মানুষদের সেই কথা বলেও সেখানকার মানুষ। রাঙামাটির আরেক সৌন্দর্য ফুরমোন পাহাড়। পাহাড়িদের চলাচলে তৈরি হওয়া উঁচু নিচু রাস্তা দিয়ে ঘণ্টাখানেক চলার পর উঠা যাবে পাহাড়ের চূড়ায়। সেখানে উঠে চারপাশে তাকিয়ে থাকার সুখের বর্ণনা দেওয়া কঠিন। কাপ্তাইয়ের ন্যাশনাল পার্কও আছে দর্শনীয় স্থানের তালিকায়। সেখানে ন্যাশনাল পার্ক ছাড়াও রয়েছে Sheikh Russel aviary and eco park. এর পাশে আবার কর্ণফুলী নদী। সব মিলিয়ে বাংলাদেশের বৃহত্তম জেলাটি রূপে গুণেও সবার চেয়ে এগিয়ে।